বাচ্চারা তো বেশ খুশি, বাচ্চাদের নিয়ে গেলাম আজকে পার্কে। তো কোন পার্কে গেলাম আর কি করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল। নমস্কার এবং আদাব জানিয়ে আজকের ব্লগটি আমি শুরু করছি তোমাদের সাথে। আশা করি আজকের ব্লগ ভিডিওটি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর ইদানিং তোমরা আমার বড় ভিডিওগুলো অনেক পছন্দ করো এবং কমেন্টসও করো, অনেক অনেক নতুন নতুন কমেন্টস পাইলে আসলে অনেক বেশি ভালো লাগে। একটা ভিডিও তৈরি করতে যতটা না কষ্ট হয় তা মানে সেটা সব কিছু সার্থক হয়ে যায় যখন তোমাদের কমেন্টসগুলো পড়ি। একটা কথা বলতে কি, একজন মানুষ কিন্তু পারফেক্টভাবে যে সব কিছু পারে সেটাও না। আমার ভিডিওতে ভুল ত্রুটি সব কিছুই থাকতে পারে। আর আমার ভিডিও কোয়ালিটি কেমন হয় বা ভিডিওতে কোন ধরনের ভিডিও তোমরা বেশি পছন্দ করো বা কি হলে তোমাদের ভালো লাগবে সব কিছু তোমরা আমাকে এখানে সাজেস্ট করতে পারো। ছোট বোন হিসাবে আমি কোনো কিছুই মনে করব না। আমার কোনো ভুল হলেও তোমরা বলতে পারো যে এটা এভাবে না এভাবে করতে পারো। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, যদি কোনো ভুল হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে তোমরা সবাই দেখো। আর এই যে দেখো, আমি সকালের জন্য একটু চাউমিন করে নিয়েছিলাম, আর আমার মেয়েকেও দিয়ে দিয়েছি স্কুলের জন্য টিফিনে। আর আমরাও সকালে চাউমিন, বাদাম, মুড়ি, চা এসব দিয়ে সকালে নাস্তা করে নিয়েছি। আর এখন চলে আসছি দুপুরে রান্না করতে। দুপুরে এই যে প্রথমে লাউ দিয়ে ডাল রান্না করে নিলাম, আর তারপরে এখন এই যে বড়ি ভেজে নিচ্ছি। আর শীত তো প্রায় চলেই যাচ্ছে, তো এই জন্য আর কি বড়িটাকে অনেক মিস করব। গরমকালে কিন্তু বড়ি খেতে একটু ভালো লাগে না, এই যে কুমড়ো বড়ি যেটাকে আমরা বলি। তো তোমরা কারা কারা কুমড়ো বড়ি খাওয়ার পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবে। আর এই যে দেখো, আমি লাউয়ের ডাঁটা দিয়ে, নরম নরম যে ডাঁটা, ডাঁটা আলু দিয়ে আজকে মাছ রান্না করব, রুই মাছ। একটা টমেটো দিলাম, তারপরে আদা জিরা বাটা দিয়ে তারপরে এখন একটু কষিয়ে নিচ্ছি। তো কষানো কমপ্লিট, এখন ঝোলের জন্য জল দিয়ে দিয়েছি। যেহেতু দুই বেলার মাছ দিয়েছি তো দুই পাত্রে রাখবো, এই জন্য একটু ঝোলটা ছেড়ে দিয়েই করব। আর এসবের পাতলা ঝোল না, একটু ঝোল ছেড়ে দিয়ে করলে ভালো লাগে বেশি। আর এদিকে একটু বেগুন ভর্তা করে নিচ্ছি। আর আমি একটা মানে খবরে দেখলাম যে বেগুন ভর্তাটা কিন্তু হার্টের পক্ষে বেশি ভালো ভাজির চেয়ে, তো একটু ভর্তা করে নিলাম। আর এদিকে টমেটো চাটনি, মানে ঝাল চাটনি যেটাকে বলে আর কি, ওটা করে নিচ্ছি পেঁয়াজ রসুন দিয়ে আর শুকনো লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কাও দিয়েছি। এদিকে দেখো মাছের তরকারিটা আমার রেডি। এদিকে ওর বাবার ভাতের বাটিতে একটা গুছিয়ে নিয়েছি, আর দুপুর আর রাতের জন্য গুছিয়ে রেখে তারপরে মাম্মামকে স্কুলতে নিয়ে আসছি, তারপরে ওদেরকে খাওয়ালাম, স্নান টান করিয়ে খাইয়ে এখন এই যে সাড়ে তিনটা চারটা মতো বাজে মেবি, এখন আমরা বেরিয়ে পড়েছি। এখন আমরা চলে আসতেছি হচ্ছে পার্কে। তো এই যে পার্কে দেখো রোদ্দুর রোদ্দুরও ছিল, আর বেশ আমরা যখন আসছি তখন কোনো ভিড়ই ছিল না, তখন সবেই খুলছে, মানে আমরা জাস্ট টাইমে ঢুকতে পারছি। সাড়ে চারটা মানে সাড়ে তিনটা চারটা থেকে শুরু হয়, তো আমরা চারটার মধ্যে ঢুকে গেছি। আর ওরাও মানে রাইডসগুলো ফ্রি পাইছে, বেশ মজা করতেছে, অনেক খুশি ওরা।
এই যে আমার বাবাটাও একটা রাইডসে উঠছে। আর আসলে কি দুই ভাই বোন থাকলে তেমন একটা মজা করতে পারে না, আর আজকে মামা আছে সাথে, আরও বেশি ওদের ভালো লাগতেছে। আর ও হচ্ছে আমার ভাই, আমার কাকাতো ভাই। হ্যাঁ, তোমরা যারা জানো না এই জন্য বলে দিলাম। তো এই যে দেখো ওরা অনেক বেশি আনন্দ করতেছে, আর ওদের খুশিতেই তো আমাদের খুশি, তাই না? আমি খালি আমি শুধুমাত্র ওদের খুশির জন্যই নিয়ে আসছি, আর তা না হলে সারাদিন কাজকর্ম শেষে স্কুল থেকে আসছি, তারপরে এসে খাওয়া দাওয়া যখন করি না তখন আর কিছুই ভালো লাগে না। তখন মনে হয় যেন একটু শুয়ে বসে একটু রেস্ট নিই। তো ভাবলাম যে না, ভাইটা আসছে চলে যাবে, আর যাবে যাবে করতেছে, এই জন্য ওকে একটু ঘুরিয়ে নিয়ে যায়, ওরও ভালো লাগবে। তো যাই হোক, এটা কিন্তু আমার আজকালকের ভিডিও না, এটা এক সপ্তাহ আগেরই ভিডিও। তো যেহেতু করা ছিল ভিডিওটা এই জন্য শেয়ার করে দিচ্ছি। আর ভিডিও করা থাকলে আসলে নষ্ট করতে মন চায় না, কারণ একটা ভিডিও তৈরি করতে অনেক বেশি কষ্ট লাগে, পরিশ্রম লাগে। এই জন্য ভিডিও করা থাকলে তোমাদের সাথে শেয়ার করে দেওয়ার চেষ্টা করি। তো এই যে আগে তো আমি ইরেগুলার ছিলাম, এখন আমি একদিন বাদে বাদে একদিন ভিডিও আপলোড করব। তোমরা সবাই আমার পেজের দিকে চোখ রাখো। আর যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর আমি দেখো খুবই সাদামাটাভাবেই এসেছি, জাস্ট একটা ড্রেস পরে নিয়েছি আর এই একটু কানের তারটা চেঞ্জ করেছি, আর কোনোই তেমন সাজুগুজু করিনি। তো যাই হোক, ওরা সবাই খেলতেছিল, আমি কি করব, সেই সুযোগে একটু ভিডিও করে নিলাম। আর আমাকে না দেখানোর মতো কেউ নাই, ওরা তো যে যার মতো খেলার কাজে ব্যস্ত, আমাকে কেউ একটু ভিডিও করে দেয় না। আমি কোথাও গেলে জানো আমার একটাই মনে কষ্ট লাগে, কেউ আমাকে একটু ভিডিও করে দেয় না। আর ওদের সবাইকে আমি তুলি, কিন্তু আমাকে তো কেউ ভিডিও করে দেয় না। তো যাই হোক, এই জন্য মাঝে মধ্যে নিজেকে নিজে একটু তুলি আর কি, নিজের একটু ক্যামেরার সামনে আসতে ইচ্ছা করে, তো এই জন্য আর কি কি করব। তো তারপরে এই যে এখন একটু ভিড় কম আছে বললাম না, তো তারপরে আমি আমার মামামের সাথে একটু দোলনায় বসলাম, যে দুইজনে বসে একটু দোল খাই আর একটা রিলস বানাবো ভাবতেছিলাম, কিন্তু যাক রিলসটা আর হয়নি, মানে ভালো হচ্ছিল না আর কি শ্যুটটা নেওয়া। মানে ভাই ভিডিও করে দিচ্ছিল তো আর কি ঠিক মতো পারতেছিল না, হাত কাঁপাকাঁপি করতেছে। তো যাই হোক, অল্প একটু দোল খেয়ে নেমে পড়েছি। তারপরে দেখো কত সুন্দর ফুল বাগান এখানে, সেটাও দেখলাম। তারপরে এখানে আবার ঝর্ণা, এই ঝর্ণাটা না প্রতিদিন ছাড়ে না এটা। ও তোমাদের তো আসল কথাই বলা হয়নি আমরা কোন পার্কে আসছি। এটা হচ্ছে নভ থিয়েটার পার্ক, এটা সেনাবাহিনীদের একটা পার্ক। আর নভ থিয়েটার পার্কটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। আর বাচ্চাদের একটা কিছু ওই যে দেখলে রাইডসের ব্যবস্থা আছে, এর মধ্যে আছে নভ থিয়েটার আছে, যারা নভ থিয়েটারে যায় তাদের আলাদা টিকিট কাটতে হয়।
এই ফোয়ারাটা।
তো নভ কিন্তু আমরা প্রায় সময়ই আসি পার্কে, কিন্তু কখনোই ছাড়তে দেখি না, কিন্তু আজকে ছাড়ছে, বেশ ভালোই লাগতেছিল, বাচ্চারাও অনেক খুশি হয়েছে। তো যাই হোক বন্ধুরা, সব মিলিয়ে আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আজকের মতো তবে এই পর্যন্তই, টাটা, বাই বাই।